জীবনের প্রথমবার এই কাজটি করলাম। তো কি কাজটি করলাম সেইটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে চালতার আচার করব, তো এই চালতের চালতার আচারটা আমি শুনেছি যে এর টেস্ট অনেক বেশি ভালো লাগে, মানে আচারটা সব আচারের ভিতর নাকি চালতের আচারটা বেশি টেস্টি লাগে। তো কোনো দিন বানায়নি, খেয়েছি অবশ্য লোকের কাছ থেকে, কিন্তু কোনো দিন বানায়নি। তো পাশের বাড়ির এক মানে দিদি দিয়েছিল যে তাদের বাসায় কয়েকটা গাছ হয়েছিল, তো বানানোর জন্য দিয়েছিল। এর আগেও দিয়েছিল, কিন্তু সেগুলো আমি বানাইনি। মানে কিভাবে বানাবো মানে ঠিক টের পায়, মানে কিভাবে বানাবো জানতে পারিনি। কিন্তু এখন ইউটিউব দেখে ভাবলাম যে বানিয়েই ফেলি, অনেক টেস্টি লাগে। তো দেখো দিয়েছিল হচ্ছে চারটি চারটে চালতা। তো সেই চারটে চালতা আমি মানে যে ভালো করে ধুয়ে কেটে নিব।
ঠিক আছে, পোষা পুজো
তো এগুলো কাটতে সব থেকে বেশি কষ্ট, তাছাড়া আমার অন্য কিছুতে মানে বানাতে এতটা কষ্ট লাগেনি যতটা কষ্ট লেগেছে এই চালতেটা কুটতে, মানে কুটতে অনেক বেশি।
এই আমার বাবা দেখা যায় না, মুখ দেখা।
তো রোদে বসে কুটছিলাম, তো রোদে বসে এই শীতকালে কুটতে অনেক ভালোই লাগছিল। তো তারপরে এই যে এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সিদ্ধ করতে। তো ভালো করে ধুয়ে নিয়েছি, এ থেকে অনেক আঠালো জিনিস বের হয়, তো ভালো করে সেটাকে ধুয়ে নিয়েছি আর ধুয়ে এরকম সিদ্ধ করতে দিয়েছি। তো এই যে চারটে মানে চালতের আচার বানাবো, তার জন্য দুই কেজি মতো চিনি এনেছি আর হাফ কেজি গুড়, খেজুরের গুড়। তো দেখি কতটুকু লাগে। তো আমার অনুমান নেই যে কতটুকু লাগে। তো সিদ্ধ যে হয়ে গেছে, তাই এখন হামাল দিস্তেই একটু পেশিয়ে নেব। তো সেদ্ধ হওয়ার পরে একটু হামাল দিস্তে পিষে নেবো। এই যে সেদ্ধটা হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করা মানে লাগে না, বেশি সেদ্ধ সময় লাগে না সেদ্ধ করতে, বেশি একটা সময় লাগে না। তো আমি এগুলো হামাল দিস্তেই পেশিয়ে নেব। তো আমি হামাল দিস্তেই পেশিয়ে নিয়েছি। পেশিয়ে নেওয়ার পর সেটা আর তোমাদের সাথে দেখানো দেখানো হয়নি। আর এখানে মরিচ, শুকনো মরিচ আর পাঁচফোড়নটা আমি তেলে দিয়ে দিয়েছি। আর কোনো মশলা আমি দিব না, কারণ আমার একটু অ্যাসিডিটির, মানে বাড়ির সবারই অ্যাসিডিটির সমস্যা আছে, যার জন্য আমি মানে মশলাটা দিব না। তো এই সিম্পল মশলা দিয়ে, সিম্পল মশলা মানে এই পাঁচফোড়ন আর এই মানে মরিচটাই শুধু যাবে, আর এর ভিতর তেমন একটা মানে মশলা টশলা দেব না। অনেক মশলা দেওয়া যায়, গরম মশলা দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু অত কিছু আর আমি দেব না।
তো এখানে যে সরিষার তেল হ্যাঁ নিয়ে নিয়েছি, আর এই যে সরিষার তেল ভিতরে দিয়ে দেব হচ্ছে যা পোড়ঙে দেওয়ার দরকার তা দিয়ে দিব। দেওয়ার পরে এই চালতের আচারটা দিয়ে দিব। তো চালতের আচারটা এই যে আমার মানে এর মাঝে দিয়েছি হচ্ছে চিনি আর গুড়, সেটা তোমাদের সাথে দেখাতে আমার মানে শেয়ার করতে পারিনি। তো দিয়েছিলাম এক পোয়া মতো গুড় দিয়েছি, আর এই পাঁচ পোয়া মতো চিনি লেগেছে চারটে চালতের জন্য। তো চালতেটার আমার ভালোই হ্যাঁ মানে কালার এসেছে, তো দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। আর এটা যত তুমি রোদে দেবে, রোদে দিলে টেস্টই অনেক বেশি বাড়ে। তো আমি রোদে দেওয়ার আগে খেয়েছিলাম, অনেক টেস্টি লাগছিল, আর রোদে দেওয়ার পর অনেক বেশি টেস্ট বেড়ে যায়। তো এরকম করে রোদ মানে জ্বালিয়ে জ্বালিয়ে যখন একেবারে আঠালো আঠালো হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। তো আমিও হচ্ছে গিয়ে কোনো দিন এই চালতের আচারটা করিনি, জীবনের প্রথমবার এই জিনিসটা করলাম, কিন্তু প্রথমবারই অসাধারণ হয়েছিল খেতে, অনেক বেশি টেস্ট হয়েছিল খেতে প্রথমবারই। তো আমার ক্ষেত্রে এরকমই হয়, আমি যে কোনো কাজ প্রথমবার করতে গেলে অনেক বেশি ভালো হয়, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার করতে গেলে তেমন একটা ভালো হয় না। তো জানি না কেন এরকম হয় আমার সাথে। তো দেখো হচ্ছে প্রায় আমার চালতের আচারটা হয়ে গেছে প্রায়। তো ভিডিওতে তেমন একটা ভালো আসছে না, কিন্তু মানে অরিজিনাল কালারটা অনেক বেশি সুন্দর এসেছিল দেখতে। তো ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকতে থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কে এই চালতের আচার এবছর বানিয়েছো। আর সবাইকে।